মাধবীলতা খুব সুন্দর, এটা 12 মাস ফুল থাকে, খুব সুন্দরভাবেই ফুল হয় এটা।
Welcome to Proyojon for your needs.
প্রয়োজনের পক্ষ থেকে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম আমি শাহরিয়ার আপনাদের সামনে। এই মুহূর্তে আমি আছি পূর্বাচল 300 ফিট সংলগ্ন ভাই ভাই অক্সিজেন নার্সারিতে। এখানে সিজনাল ফুল, পার্মানেন্ট ফুল সহ দেশি বিদেশি ফলজ, বনজ, ভেষজ ও শোভাবর্ধনকারী ইনডোর আউটডোর সকল ধরনের plants আপনারা পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের ফুল ও ফলের গাছের ভিতরে এখানে পাবেন কাঞ্চন, আমড়া, মালটা, সিজিয়াম, বনসাই বেলি, কাঠগোলাপ, সুইট লেমন, চায়না লেমন, হর্তকি, অর্জুন, বহেরা, মাধবীলতা সহ নানান ধরনের গাছ। তো চলুন দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক।
ভাই ভাই অক্সিজেন নার্সারির পক্ষ থেকে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজ দেখাবো নার্সারির কাজ চলতেছে, তারপরও নতুন কিছু গাছ নিয়ে, যেগুলো পার্মানেন্ট গাছ। সিজন আর কিছুদিন পরেই শুরু হবে ইনশাল্লাহ। কয়েকটা দিন পর থেকে সিজনের সব সবজির চারা পাবেন। 15 থেকে 20 দিন পর থেকে ইনশাল্লাহ সকল ধরনের সবজি চারা পাবেন ইনশাল্লাহ। আর এখন বর্তমান যেটা দেখাইতেছে এটা হচ্ছে ক্রিসমাস ট্রি। এটা আপনারা পার্মানেন্ট 12 মাসই সবসময় গাছটা লাগাইতে পারবেন ইনশাল্লাহ। এটা কামরাঙ্গা গাছ, খুব সুলভ মূল্যে। এটার দাম 250-300 টাকা এরকম। এগুলো থাই 12 মাসই সবসময় হয়। এটা হচ্ছে আমড়া গাছ, থাই আমড়া। এটা আপনারা দেখতে পারবেন যে এইখানে একটা ডালে অলরেডি ফুল আসছে, আবার অন্য ডালে আছে ছোট ছোট আমড়া, আবার এইখানে একটু বড় সাইজের আমড়া আছে। আপনারা একটু দেখলেই এগুলো দেখতে পারবেন। এই যে আমরা থাই আমড়া, এই যে বেশ বড়, এই একটা আমরা অলরেডি ছিলাম, খুব সুন্দর। এটা সব সময় হয়, সব সময় থাকবে। এটা হচ্ছে দেশি আমড়া। এইখানে দেখবেন যে এইখানে কিছু আছে আম, ওইখানে আছে কিছু মালটা। এটা হচ্ছে মালটা, দেখবেন খুব সুন্দর সাইজের মালটা। ঠিক আছে, এই পাশে দেখাইতে গেলে দেখানো যাবে। এটা হচ্ছে সিজিয়াম, সব সময় আপনি বাড়ির আশেপাশে লাগাইতে পারবেন সবসময়। উপরের পাতাগুলো এটা লাল থাকবে, এটা দেখতে খুব সুন্দর। এটা শোভাবর্ধনকারীর মধ্যে খুব টপে আছে এখন, খুব চলে। এটা খুব ঝাঁকড়ানো হয়, ছেটে ছেটে রাখতে হয়। এটা আছে বনসাই বেলি, এটা অনেক পুরনো বেলি, এটা অনেক বছরের পুরনোর বেলিটা, এটা সবসময় ফোটে ইনশাল্লাহ। এইখানে দেখবেন যে কাঞ্চন গাছ আছে, কাঞ্চন যেটা রাস্তার আইল্যান্ডের মাঝখানে দেখতে পারবেন, ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে 300 ফিট, এই রাস্তাগুলোর মাঝখানে দেখবেন এই কাঞ্চনগুলো খুব সুন্দর হয়। এগুলো ছোট চারা থেকে বড় করতেছি ইনশাল্লাহ। একটা চারা আমি যদি উঠাইয়ে দেখাই যে এটা প্রত্যেক প্যাকেটে আমি 3টা করে দিয়ে আসি, এটা আস্তে আস্তে করে এটা আবার ছোট করে আলাদা আলাদা করে দেবো ইনশাল্লাহ। এইভাবেই চলতেছে। এটা সুন্দর করে, এটা বড় হবে খুব, এটা খুব বড় হয় এবং এক্সপ্রেসওয়েতে খুব চলে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা হচ্ছে সুইট লেমন গাছ, এটা খুব সুন্দর দেখা যায়। এটা মিষ্টি লেবু, এটা সিগলা সহ খাওয়া যায়, খুব সুস্বাদু মিষ্টি হয়। এই যে খুব সুন্দরভাবে ধরে আছে। এটা পাকলে এর থেকে আরেকটু বড় হবে এবং একবারে হলুদ হয়ে যাবে। এটা পাকার অবস্থা কেবল চলে আসতেছে আস্তে আস্তে দেখা যায়। এটা আরো বড় হবে আর খুব সুন্দর, পাকলে খুব সুন্দর হবে। এটা হচ্ছে চায়না কমলা, খুব সুন্দর। এটা 12 মাস ধরে চায়না কমলাগুলো দেখলে দেখা যাবে।
এই দুটার দাম একটু বলে দেন।
ঠিক আছে। সুইট লেমনের দাম হচ্ছে আপনার এইগুলো রাখা যাবে 400 টাকা করে। আর এই যে যেটা চায়না কমলা আছে ধরন্ত গাছ, আর বড় প্যাকেটে আছে তো এটার দাম 400 টাকা করে আছে। এটা 400 টাকা করে ধরন্ত। অন্য কমলা, দেশি কমলাটার দাম কম। এটা আছে লেবু সিডলেস, খুব সুন্দর হয়। এটা সাইজটা আরও অনেক বড় হয়, তবে খুব খুব চলে এইটার কাগজিটা খুব চলে। এইগুলা 400 টাকা করে আছে ইনশাআল্লাহ। এদিকে আসলে দেখা যাবে এটা হচ্ছে কাঠগোলাপ, মাশাল্লাহ। এটা সাদা হলুদ আছে আর শুধু সাদা আছে। এটা আপনার 200 টাকা থেকে শুরু করে 400, 500, 1000, 1500। ওই দিক দিয়ে বড় বড় গাছ আছে যেগুলার গাছগুলো অনেক মোটা জিওবে গেছে, ওইগুলো হচ্ছে আপনার 1500, 2000 এরকম আছে। আবার সামনে লাল কালারের আছে, কয়েকটা কালার আছে, সেগুলোর দামটা একটু বেশি পড়বে। এদিকে যদি আমি দেখাই ইনশাল্লাহ, মাধবীলতা খুব সুন্দর, এটা 12 মাস ফুল থাকে, খুব সুন্দরভাবেই ফুল হয়। এটা 12 মাস ফুল থাকে, এটা সবসময় ফুল থাকে। এটা বাড়ির গেটে খুব সুন্দর হয়। এটা অনেক উঁচু হয়, লতানো টাইপের থাকে, আবার অনেক সময় ঝুলে পড়ে, সবসময় ফুল থাকবে, এরকম ঝাঁকড়ানো টাইপের ফুল থাকবে। এখন তো এক সিজন চলে গেছে, আর এক সিজনের ফুল আসছে, যার কারণে এরকম লাগতেছে, কিন্তু এটা সবসময় ফুল থাকে। এগুলো যা দেখতেছেন সব মাশাআল্লাহ সবসময় ফুল থাকবে এরকম মাশাআল্লাহ। এটা হচ্ছে নিমঝুরি, সবসময়
ওটার দাম কত পড়বে?
কোনটা এইটার দাম আছে 250 টাকা থেকে 1000, 1500, 2000 করে আছে। এটা বড় আছে, ছোট আছে, মাঝারি আছে, এক এক ধরনের। সর্বনিম্ন 250 টাকারটা আছে আর কি। আর যদি এতটুক চারা নেন সেটা হচ্ছে 100 টাকা, একবারে ছোট। তবে সেগুলো কাটিং ফুল আছে, সব গাছেই ফুল আছে ইনশাল্লাহ। এটা হচ্ছে নিমঝুরি, এটা নিমঝুরি, এটা আপনার ইনডোরেও হবে আউটডোরেও হবে, খুব সুন্দর করে। হ্যাঁ, এগুলোর দাম আছে 200 টাকা, 250 টাকা এরকম হচ্ছে দাম। এটা যখন বাসার সাইডে সুন্দর করে টবে লাগানো যাবে, বারান্দার লাগানো যাবে, খুব সুন্দর সাইজের হবে, একটা শেড চলে আসবে। এরকম আলাদা করলে এটা শেডটা আরও বেশি ভালো দেখা যেত। একটা গাছ আমি বের করে দেখাই, যে এইভাবে যদি একটা গাছ বের করে দেই তখন একটা গাছের শেড আসে চলে সুন্দর। আর যখন এটা টবে যত্ন নেওয়া হয় এটা আরও বেশি সুন্দর হবে ইনশাল্লাহ। এটা আপনি রোদে লাগাইতে পারবেন, বারান্দায় লাগাইতে পারবেন, হালকা ইনডোর এটা হইতে হবে ইনশাল্লাহ। সবসময় এরকম থাকে ঝাঁকড়ানো কোয়ালিটির। হ্যাঁ, এদিকে দেখতে পাচ্ছেন এটা হর্তকি গাছ, হ্যাঁ খুব সুন্দরভাবে হয়েছে। এটা একটা ঔষধি গাছ। এখানে আছে হর্তকি আছে, অর্জুন আছে, বহেরা আছে, আমলকি আছে, ইত্যাদি গাছ আছে। এগুলো আপনারা রোদে লাগাইতে হবে, অবশ্যই রোদে লাগাইতে হবে, জায়গা বেশি লাগে। এটা বড় গাছ, এটা হচ্ছে ঔষধি গাছ। ঔষধি গাছের কয়েকটি কোয়ালিটি আছে, সেগুলো সম্পূর্ণই আছে। আমলকি, হর্তকি, বহেরা, অর্জুন সবই আছে। দাম মাত্র 250, 300, 500। ছোট সাইজ আছে, মিডিয়াম আছে, বড় আছে। এদিকে হচ্ছে কাঠবাদাম আছে, এটা কাঠবাদাম ছোট সাইজেরটা। এই যে এইগুলো যেটা দেখতে পাচ্ছেন এগুলো কাঠবাদাম, এগুলো খুব ছোট সাইজ। এই ছোট সাইজটা আপনারা পাবেন 200 টাকা, 250 টাকা, 300 টাকা করে। এই যে এইটা হচ্ছে রাধাচূড়া, এটা খুব সুন্দর হয় আর সুন্দরভাবে এই যে হয়েছে। এটা 15-15 প্যাকেটে আছে। এই রাধাচূড়া 350, 400, 500 টাকা করে আছে। এটা বিভিন্ন সাইজের আছে, ছোট আছে, বড় আছে, মাঝারি আছে। এটা দেখতেছেন আমার হাইট থেকেও এটা একটু উপরে আছে মোটামুটি ইনশাল্লাহ বেশ ভালো, গাছের গ্রোথ ভালো। এটা লাগাইলেই খুব সুন্দর হবে। এটা খুব সুন্দর ফুল হয়, অল্প দিনেই ফুল আসবে চলে। কিছু কিছুটার ফুল আসার সম্মুখীন হয়ে গেছে। হ্যাঁ, এদিকে আছে কৃষ্ণচূড়া। কৃষ্ণচূড়া গাছের হাইটটা একটু বেশি হয়ে গেছে। ওইদিকে আছে সুন্দর করে এই কৃষ্ণচূড়া, এগুলো খুব বড় হয় এবং দেশীয় কৃষ্ণচূড়া খুব সুন্দর হয়, খুব সুন্দর হয়, খুব চলে। এটা আপনারা ফাঁকা জায়গায় লাগাইতে পারেন, রাস্তার আসতে পাশ দেওয়া, বাড়ির আঙিনায় একটা দুইটা গাছ লাগাইতে পারেন, প্রচুর ছায়া হয়, অল্প দিনে খুব বড় হয়। এইগুলোর রেট আছে 400 টাকা করে ইনশাল্লাহ। বড় প্যাকেট আছে, গাছের হাইট বড়, এইগুলো আরও বড় আছে এই দিক দিয়ে আপনারা দেখতে পারবেন। এইখানে আছে আপনার কনকচূড়া, এই যে খুব সুন্দর। এটার আবার কয়েকটা কালার আছে, লাল আছে, এই হলুদ আছে, এটা একটা কয়েকটা কালার আছে। এটা আরও ভালো হয়। এখন আপাতত গেটআপটা ঘন বৃষ্টির কারণে ফুলে পানি পড়লে তো ফুল নষ্ট হয়ে যায়। এইদিকে দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে এরিকা পাম। দেখবেন হাইট আমার কোমর সমান হয়ে গেছে ইনশাল্লাহ। এটা আমার কাছে প্রায় 6000 প্লাস আছে ইনশাল্লাহ। 10-10 প্যাকেটে আছে, হাইট এই সাইজ দেখতে পাচ্ছেন। এগুলো আমি প্রচুর পরিমাণে পাইকারি সেল করতেছি ইনশাল্লাহ, খুচরা বাজারে বিক্রি করতেছি। আপনাদের যত চাহিদা অনুযায়ী দিতে পারবো ইনশাল্লাহ। আমি সর্বোচ্চ কালেকশন করে রাখছি। এটা আমার সর্বোচ্চ বেশি আছে এই গাছটা। এটা আমার কাছে কোনো কমতি ঘাটতি নাই। ছোটো চারা আছে, মিডিয়াম আছে, বড় আছে। আপনারা এইটা যেরকম দেখতেছেন 2 ফিট 2.5 ফিট আছে, এটা 4 ফিটেরটা আছে, 7 ফিটেরটা আছে, 10 ফিটেরটা আছে। এগুলা হিউজ পরিমাণে বিক্রি হইতেছে ইনশাল্লাহ। এটার পর্যাপ্ত কালেকশন আছে আমার কাছে। এইখানে শুধু একটা শেড আছে, আমার নার্সারি ওই পাশে আর একটা যেটা, ওইখানে আরও অনেক গাছ আছে ইনশাল্লাহ। সেই গাছটাই আমার কাছে পর্যাপ্ত আছে আর কি। এটা ইনডোরের জন্য খুবই বিখ্যাত, খুবই বিখ্যাত। সহজ কথায় বলতে গেলে সবজির দোকানে যেমন আলু ছাড়া সবজির দোকানটা অচল, ঠিক তেমনি নার্সারিতে এরিকা পাম ছাড়া নার্সারিটাও অচল। এরিকা পাম খুব একটা হট প্রোডাক্ট নার্সারি জগতে, খুব চলে। ইনডোর ঢাকার ভিতরে এটা সব থেকে বেশি চলে। এটা ইনডোর আউটডোর সবখানেই হবে মাশাআল্লাহ। হিউজ পরিমাণ কালেকশন আমার কাছে আছে ইনশাল্লাহ।
এটার প্রাইস কত পড়বে?
এটা খুচরা যদি এই মুহূর্তে নেয় 200 টাকা 250 টাকা, এর নিচে না। আর যদি পাইকারি নেয় সেই ক্ষেত্রে 120 টাকা 100 টাকা। যদি 100 টাকা নিতে হয় তাহলে 1000 পিসের উপরে নিতে হবে। আর যদি দেখা যায় যে 200 300 500 নেয় সেই ক্ষেত্রে 120 টাকা, আর খুচরা নিলে 200 টাকা বা 250 টাকা এই পর্যায়ে এখন বর্তমান রেট। এই সাইডে যে গাছগুলো দেখতেছেন ওইটা হচ্ছে বড় যেগুলো থাই দেশি বাগান বিলাস। এটা হচ্ছে কয়েকটা কালার আছে, সাদা আছে, গোলাপি আছে, মেরুন আছে, কয়েকটা কালারের আছে। এইটা হচ্ছে দেশিগুলো, এটা বড় হবে। আর এটা আছে থিমা, এটা দুই কালারের, এটা শীতকালীন প্রস্তুতি, শীতে এটা পর্যাপ্ত ফুল আসে। এখন শুধু গাছ, এটা শীতকালের জন্য এটা রেখে দিছি। এই যে যত গাছ আছে এগুলো সব শীতকালীন, কয়েকটা দিন পরেই দুই কালারের ফুল ফুটবে। এটার নাম হচ্ছে থিমা, পর্যাপ্ত ধরে, পর্যাপ্ত ফুল আসবে। এটা ফুল না আসলে আসলে চোখে বিশ্বাস করার মতো না। আর এইটা হচ্ছে থাই, 12 মাসে সবসময় থাকে। এটা আমি কাটিং করার কারণে ফুল দেখা যাইতেছে না, কিন্তু এটা সবসময় ফুল থাকে, এই গাছটা সবসময় ফুল থাকে। আমি কাটিং করে গাছ করার কারণে এটা এখন আপাতত ফুল দেখা যাচ্ছে না। এই যে এইগুলা আরও জায়গাটা ক্লিয়ার করতেছে, এইখানে পুরোটাই বাগান বিলাস থাকবে ইনশাল্লাহ। এইখানে যখন বাগান বিলাসে পর্যাপ্ত ফুল ফুটবে তখন এর ভিডিও আপনাদের ইনশাল্লাহ পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তখন দেখবেন যে এই গাছগুলোই কত সুন্দর আসছে, কত ফুল আসছে, কিভাবে দেখা যাইতেছে, খুব সুন্দর লাগবে। এটার নাম হচ্ছে লাকি বাম্বু। লাকি বাম্বু কয়েক স্টিকের আছে, সাদা হলুদ আছে, শুধু হলুদ আছে, সবুজ আছে, একটার ভিতরে দুই কালার, যেটা বর্তমান বেশি চলে এই গাছটা। এইটা হচ্ছে তিনটা সাইজের আছে, একটা হচ্ছে 80 টাকা, একটা হচ্ছে 120 টাকা, আর একটা আছে 150 টাকা। আমার কোনো গাছই একটা দুইটা না, যেইগুলো দেখবেন ধরলে দেখা যাবে প্রত্যেকটাই তিনটা চারটা গাছ আছে, প্রত্যেকটাই সব এক সাইজের গাছ। দেখলে দেখবেন যে সাইজ অনেক মাশাআল্লাহ বড়। এইটার কয়েকটা কালার আছে। আর এদিকে আমি দেখাইতেছি, এদিকে আছে ছোট গাছ, ছোট হইলেও কয়েকটা চারা থাকবে আর কি, প্রত্যেকটাই অনেকগুলো চারা থাকবে। এটা কাটিংয়ের। এইগুলো আছে বিভিন্ন দাম। এগুলো দিয়ে আমি স্টিক করে আমি আগে আর একটা ভিডিওতে দেখাইছিলাম যে এই ছোট ছোট স্টিকগুলো যেগুলো বিক্রি হয়, এই যে এটা থেকে আমি তৈরি করি। এগুলো হচ্ছে আর একটা সাইজের, এগুলো দিয়ে সুন্দর করে স্টিক তৈরি করা হবে, সুন্দর করে টবে সেট করা হবে কয়েকটা দিয়ে সুন্দরভাবে, তখন আরো ভালো লাগে। লাক এই বাম্বুর কয়েকটা সাইজ আছে, কয়েকটা কালার আছে ইনশাল্লাহ।
মনোয়ার ভাই খুবই আন্তরিক, উনি আপনাদেরকে বেস্ট গাছগুলো দেওয়ার চেষ্টা করবে। এছাড়া আপনাদের যে কোনো গাছের প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি তার নার্সারি ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, এই ছিল ব্র্যান্ড নিউ চ্যানেল প্রয়োজনের পক্ষ থেকে আজকের আয়োজন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনায় এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।